ভাইয়া, বুকের উপর থেকে হাত সরাও। আমি তো তোকে ভালোবাসি, তুই বুঝিস না কেন? আর ভবিষ্যতে তোর জামাই আমি হব। তাই বলে প্রতিদিন রাতে আমার সাথে শুইবা? যদি বাবা মা জানে তখন? বাবা মা জানবে না তোর, তুই বললেই জানবে। এই কথা বলেই হাসিব মিমকে আপন মনে ঠোঁটে কিস করতে থাকে। এদিকে মিমও আর বাধা দেয় না, হাসিবকে সাড়া দেয়। এইভাবে 10 মিনিট একে অপরকে কিস খেয়ে যাচ্ছে। তখন হঠাৎ মিম বলে ওঠে, মিম, তুমি যদি পরে আমাকে বিয়ে না করো তখন আমি কি করব? হাসিব, বিশ্বাস কর আমি তোকে ছাড়া কাউকে বিয়ে করব না। তোকে ভালোবাসি বলেই তো 1-2 মাস পর পর ফুপুর বাসায় আসি। মিম, সত্যি আমার জন্য আসো তুমি? হাসিব, হুম, পাগলিটা সত্যি। মিম, কবে তোমার ঘরের বউ করে নিবা? হাসিব, সময় আসুক তবে। মিম, ঠিক আছে, এখন তোমার রুমে যাও তুমি। হাসিব, আর একটু থাকি না? মিম, না, বাবা মা জেগে যাবে, তুমি যাও তোমার রুমে, বলছি না। মিমের কথা শুনে হাসিব আর কথা না বাড়িয়ে সোজা নিজের রুমে আসতে ধরে। তখন মিমের মা হাসিবকে দেখে ফেলে, কিন্তু হাসিব সেটা লক্ষ্য করেনি। মিমের মায়ের মনে খটকা ঢুকে যায়, হাসিব এত রাতে মিমের রুমে কি করতেছে? রাতে আর কাউকে কিছু না বলে পরের দিন সকালবেলা যখন সবাই খাইতে বসে তখন মিমের মা বলে, আমি একটি কথা মিম, সত্যি বলবি? মিম, অবশ্যই সত্যি বলবো। কি কথা মা বলো? হাসিব তোর রুমে কাল রাতে কি করতেছিল? মায়ের মুখে এমন কথা শুনে মিমও ঘাবড়ে যায়। মা কেমন করে জানলো এই কথা? আমাদের তো কেউ দেখেনি। তখন হাসিব বলে ওঠে, হাসিব, ফুপি আমি কথা শেষ হতে না হতেই তুমি চুপ করো হাসিব, আমি মিমকে প্রশ্ন করেছি। কি হলো মিম, বলো কি করতেছিল? মিম, আসলে হয়েছে কি মা, হাসিব ভাইয়া নাকি ভালো লাগতেছিল না, তাই আমার সাথে কথা বলতে এসেছিল। শুধুমাত্র এটার জন্যই নাকি অন্য কিছু আছে? মিম, আর কি হবে শুনি? ও ভাইয়া হয় আমার রুমে আসতে পারে না? এই মিমের মা, তুমি কি শুরু করলে? হ্যাঁ, ওরা এখনো ছোট, খুব বড় হয়নি, কিন্তু কি সব ভাবতেছো? মিমের বাবা, ঠিক আছে, আজ কিছু বললাম না, আর যেন রাতের বেলায় রুমে না দেখে। মিম, ঠিক আছে মা। এরপর সবাই খাইতে শুরু করে। খাওয়া দাওয়া শেষ করে মিম হাসিব দুজনে ছাদে যায়। মিম, তুমি আর রাতে আসবা না আমার রুমে। হাসিব, কেন সোনা? মিম, মা জানতে পারলে সব শেষ, আমি চাই না বাবা মা কিছু জানুক আর আমাদের ভুল বুঝুক। হাসিব, আমি আসবো আজও দেখি। এই বলে হাসিব নিচে রুমে চলে যায়। এদিকে মিম ভয় করতেছে, যদি কিছু হয় তখন আমার কি হবে, কেমন করে বাবা মাকে মুখ দেখাবো। আর এদিকে হাসিবকে ভালোবাসে অনেক, ওর কথা ফেলতে পারি না। এই ভেবে চিন্তা করতে করতে আবার রাত হলো। মিম শুধুমাত্র একটাই চিন্তা, হাসিব যেন রাতে রুমে না আসে। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। হঠাৎ গভীর ঘুমে অনুভব করে যে মিমের ঠোঁট দুটো খাইচ্ছে। আবার অনুভব করে যে জানি পোশাকগুলো একের পর এক খুলে ফেলতেছে। স্বপ্নে মনে হয় মিম তেমন কিছু মনে করে না, কিন্তু একটু পরে যেন পাগল কুত্তার মতো কে জানি ব্যবহার করতেছে। তখনই মিম চিৎকার করে ওঠে, মিম, এই কে কে? হাসিব মিমের মুখটা চেপে ধরে বলতে থাকে, হাসিব, আমি হাসিব, তুমি চিল্লাচিল্লি করিও না প্লিজ, সবাই জেগে যাবে। কথাটা শেষ হতে না হতে সবাই মিমের দরজায় এসে হাসি। মিম দরজা খুলে, মা কি হয়েছে? মিমের বাবা। মিম কি বলবে ভেবে না পেয়ে বলতে থাকে মিম, বাবা আমি স্বপ্ন দেখতেছি তাই এমন চিল্লাচিল্লি করছি। ও আচ্ছা ঘুমাও। এই বলে চলে যাবে। তখনই মিমের মা বলে ওঠে, চলো তো হাসিবের রুমে। হাসিব রুমে এসে তো অবাক, কারণ হাসিব রুমে নেই। আবার মিমের মা মিমের রুমের কাছে যায়, মিমের দরজা খোলা। মিমের মা, মিম আমি ঠিক আছি মা, তুমি ঘুমিয়ে পড়ো। আমি খুলতে বলছি খুল। মিম উপায় না পেয়ে দরজা খুলে দেয় আর সাথে সাথে হাসিবকে খুঁজতে থাকে। মিম, কি খুঁজতেছো মা? কিছু না বলে পুরো রুম খুঁজে দেখে হাসিব নেই। আচ্ছা ঘুমাও তুই, এখন আমরা গেলাম। এটা বলে মিমের মা রুম থেকে চলে গেল। তখনই কি যেন মনে হলো, রুমে আসে, এসে দেখে যে রক্তে বিছানা লাল হয়ে আছে। পিরিয়ড হলে যেমন রক্তপাত হয় সেরকম বিছানায় রক্তে ভরে গিয়েছে। কিন্তু মিমের তো প্রায় 10 দিন আগে পিরিয়ড হয়েছে, তোর বিছানায় রক্ত আসলো কোথা থেকে বল মা? মিম, এইসব বলতে হবে না, তুমি বুঝো না আমার কি হয়েছে? একদম নাটক করবি না, যা বলছি সত্যি সত্যি উত্তর দে। মিম, আমি কি মিথ্যে বলতেছি তোমাকে? মিমের মা তখনই দেখে জানলা খোলা আর জানলার সাথে কেউ ওড়না বাঁধা। আর কোনো কথা না বলে ঠাস ঠাস করে একটি থাপ্পড় দেয় মিমকে। ঠাস ঠাস, এইসব কি হয়? তোকে বিশ্বাস করেছিলাম আর প্রতিদিন তুই এই দিলি? ভাবতেই ঘৃণা হচ্ছে আমার। তুই মেয়ে মা। মিম, মা বিশ্বাস করো আমি হাসিবকে খুব ভালোবাসি, তাই বলে তুই নিজেকে বিলিয়ে দিবি? মিম, হাসিব যা যা চেয়েছে আমি সব দিয়েছি, কারণ ওকে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না। আমি হাসিবকে বিয়ে করতে চাই। চুপ কর, আর একটিও বারও হাসিবের নাম মুখে নিবি না, যদি নিস আমার থেকে খারাপ কেউ হবে না। এইসব শুনে মিমের বাবা স্তব্ধ হয়ে গিয়েছে। দাঁড়া আমি হাসিবকে ডেকে আনতেছি। হাসিব, হাসিব দরজা খোলো। হাসিব, কি হয়েছে ফুফি? তুমি মিমের সাথে এমনটা করতে পারলে? যদি তোমার নিজের বোন হতো তখন? আমি ভাবতে পারতেছি না তুমি আমার মেয়েটাকে নষ্ট করে দিবা। মিমের মা এগুলো বলে কান্না শুরু করে দেয়। হাসিব, আমি মিমকে বিয়ে করতে চাই ফুপি। কথাটা শেষ হতে না হতে হাসিবকেও থাপ্পড় লাগিয়ে দেয়। এত বড় সর্বনাশ করেও তৃপ্তি মেটে না, আবার বিয়ে করতে চাস? তুই কি করিস? হ্যাঁ, আমার মেয়েকে বিয়ে করার পর খাওয়াবি কি? তোর বাবা মাকে ডেকে দে আজকে। কথাটা শেষ হতে না হতে হাসিব বলে, হাসিব, আমাকে মাফ করে দেন আন্টি, আমি খুব ভালোবাসি মিমকে, ওকে ছাড়া আমি বাঁচবো না। চুপ করো, আমার মেয়ের নাম মুখে নিবে না বলে দিলাম। এরপরে হাসিবের বাবা মা আসে। এসব কথা শুনে এরাও অবাক। সবাই কি করবে ভাবতেছে। সবাই মিমের মা বলে ওঠে, হাসিবকে বিদেশে পাঠিয়ে দাও, নিজের পায়ে দাঁড়াক, যখন পরিপূর্ণ বয়স হবে তখন বিয়ে দিব। মিমের মায়ের কথায় কিন্তু যুক্তি আছে। হাসিবের মা ভেবে দেখে কি করা যায়। হাসিবের বাবা, কি বলতেছো?
যাইতে আমার একটা মাত্র সন্তান, তাকে বিদেশে পাঠাবো? হাসিবের মা। প্রায় অনেক আলোচনা শেষ পর্যায়ে এটাই চুক্তি হলো, ৫ বছর পর হাসিব মিমের বিয়ে হবে। এই ৫ বছরে কেউ কারোর সাথে কথা বলতে পারবে না। হাসিব নিজের পায়ে দাঁড়াবে, মিম পড়াশোনা করবে। যেই ভাবা সেই কাজ। বিদেশে যাওয়ার সবকিছু আয়োজন করা শেষ। সামনের মাসেই চলে যাবে ইতালি হাসিব। মিম হাসিবের মন খুব খারাপ, কারণ দুজনে কথা বলতে পারবে না। বর্তমান হাসিব নিজের বাসায়, মিম তার বাসায়। এসব চিন্তা করতে করতে হাসিব ফোন দেয় মিমকে। হাসিব, মিম কেমন আছো? মিম, ভালো না, তুমি? হাসিব, আমিও ভালো না রে জান, বুঝতে পারতেছি না কেমন থাকবে তোকে ছাড়া। মিম, ও ওই অবস্থা? হাসিব, তুমি আমাকে ভুলে যাবে না তো আবার? মিম, পাগল হয়েছো তুমি, কি বলতেছো এইসব? আমি তোমাকে খুব ভালোবাসি। হাসিব, দেখবা দেখতে দেখতে ৫ বছর কেটে যাবে। মিম, হুম, তাই যেন হয়। হাসিব, তাই তোমাকে আদর করতে মন চাইছে। মিম, না এখন আর হবে না, এক্কেবারে বিয়ের পর সবকিছু। হাসিব, ওই আসো না, আমি ইতালি যাওয়ার আগে দেখা করি সোনা প্লিজ। মিম, একদম না, মা জানতে পারলে অনেক কিছু হয়ে যাবে। হাসিব, ঠিক আছে বাই, ঘুমাও। মিম, ওই রাগ করলে তুমি যান? হাসিব, আমি রাগ করলে কার কি শুনি? মিম, বোঝো না প্লিজ, এমন মেলামেশায় যদি বাচ্চা আটকে যায় তখন কি হবে? Don't mind, এমনি এখন অনেক ওষুধ খাইতেছি। হাসিব, ও ভালো, ঠিক আছে ঘুমাও। মিম এবার বুঝে যায়, যতই হাসিবকে বুঝায় না কেন হাসিব বুঝতে চাইবে না। মিম, আচ্ছা বলো কোথায় দেখা করবে, কোথায় আসতে হবে আমাকে? হাসিব, সত্যি আসবা যান? মিম, হুম আসবো। হাসিব, ঠিক আছে আমি তোমাকে একটু পরেই মেসেজে বলে দিব। আচ্ছা এখন ভাত খেয়ে বাই সোনা। উমা হা হা হা। এটা বলে ফোন কেটে দেয় হাসিব। এইসব কথা আবার মিমের মা রুমের পাশ থেকে শুনছিল। কে ফোন দিয়েছিল রে? মিমের মা। মিম, হাসিব ফোন দিয়েছিল। কি বললো তোকে? মিম, আমার সাথে দেখা করতে চাইছে মা, প্লিজ না করিও না, একটু ঘুরে আসি, আর তো ৫ বছর দেখা হবে না। অনেক চিন্তা ভাবনা করে মিমের মা বলল ঠিক আছে। মিম, ধন্যবাদ মা। তখনই মিমের ফোনে মেসেজ আসে হাসিবের, SMS, মিম কাল দুপুরে রংপুরে চিকলি ওয়াটার পার্কে দেখা করিও, আমি তোমার জন্য অপেক্ষা করব, তোমার জামাই মিস্টার হাসিব। এর পরের দিনের কথা, হাসিবের কথা মতো মিমও সময় মতো পার্কে যায়। গিয়ে দেখে হাসিব বসে আছে। মিম, এই হাসিব আমি আইছি, কেমন আছো তুমি? হাসিব, আমি ভালো আছি, তুমি কেমন আছো? মিম, ভালোই আছি আমিও। এখানে বসে থাকবো না অন্য কোথাও যাব? হাসিব, এখানেই বসো। এরপরে হাসিবের কথা মতো মিমও বসে পড়ে। হাসিব মিমের হাত ধরে বলতেছে, হাসিব, তোমাকে খুব সুন্দর লাগতেছে, মনে হচ্ছে নতুন করে প্রেমে পড়তেছি। মিম, তাই বুঝি সোনা আমার? হাসিব, হুম বউ আমার। এই জানো আমার না তোমার ঠোঁট দুটো খেতে খুব ইচ্ছে করতেছে। মিম, হুম সব কিছু তোমার, তুমি তো খাবে পাগল। হাসিব, তাই বুঝি? মিম, হুম। হাসিব, চলো উঠি। মিম, একটু আগেই তো আসলাম, এখনই উঠি। হাসিব, আমি তোমাকে বলছি না আজ তোমার সাথে থাকবো আমি? মিম, হুম বলছো, তাই বলে এখনই? হাসিব, হুম এখনই। এটা বলে হাসিব মিমকে একটি রুমে নিয়ে যায়। তখনই মিম বলে ওঠে, মিম, এখানে নিয়ে আসলে কেন? হাসিব, এই কেন নিয়ে আচ্ছি বুঝো না তুমি? মিম, তাই বলে এখানে? না, আমি এখানে যাব না। হাসিব, যাবে না মানে? তুমি এমন করতেছো কেন? মিম, আমি শুনছি এইসব রুমে গোপন ক্যামেরা থাকে, পরে ভিডিও করে নেটে ছাড়ে। হাসিব, এজন্য তুমি ঢুকবে না? মিম, হুম, চলো এখান থেকে। হাসিব, আমি 1000 টাকা দিয়ে রুমটা নিয়েছি, তোমাকে নিয়ে থাকবো, আর তুমি বলো চলো এখানে। মিম, তুমি কি যাবে নাকি একাই চলে যাব? হাসিব, ঠিক আছে যাও, আমি পতিতালয়ে রব মেয়ের কাছে। এই কথা শুনে মিম কষে একটা থাপ্পড় দেয়। মিম, ঠাস ঠাস, তোর সাহস এত বড়, এই কথা বলিস? হাসিব ভাবতে পারেনি মিম থাপ্পড় দিবে। মিম এরপর হাসিবের হাত টেনে ধরে রুমে এসে নিজেই শরীরের সব কাপড় খুলে ফেলে। এই নাও আমার দেহ, এটাই তো চাই তোমার, যত ইচ্ছা আমাকে ব্যবহার করো। মিমের কথা শুনে হাসিব থমকে যায়। হঠাৎ মিম এত রেগে যাবার কারণটা কি? মিম, কি হলো এখন যে কিছু করতেছো না? হাসিব, এমন ব্যবহার করতেছো কেন? মিম, কেমন ব্যবহার করলাম আমি? হ্যাঁ, যদি কিছু করার ইচ্ছে থাকে করো, না হলে আমি চলে যাচ্ছি। হাসিব, এই নাও তোমার পোশাক, আমি কিছু করব না। মিম, কেন করবা না শুনি? খারাপ কাজ করার জন্য তো এসেছো, এত নাটক করার কি আছে? আসিফ, ও আমার ভুল হয়েছে। এটা বলে হাসিব রুম থেকে বেরিয়ে আসে মিমকে ওখানেই রেখে। কিছুক্ষণ পর মিম যখন পোশাক পরে বাইরে আসে দেখে হাসিব নাই, কিন্তু একদল লোক ক্যামেরা নিয়ে আসছে মিমের সামনে। মিম তখনই একটু আড়াল হতেই ধরবে, তখনই বলে ওঠে, এই ম্যাডাম, আমার আপনার সাথে কিছু কথা বলতে চাই, এইদিকে আসুন। মিম, জি বলুন, কি বলবেন? আসলে আমরা হচ্ছে সাংবাদিক, এখানে এসেছি একটু ইন্টারভিউ নেওয়ার জন্য। মিম, তো বলুন কি বলবেন? আমরা শুনেছি এখানে দেহ ব্যবসা হয়, প্রতিটি রুমে নাকি এমন খারাপ কাজ চলে, তো আপনি এইসব খারাপ কাজ যে আসার কারণটা একটু জানতে পারি, দয়া করে বলবেন? সাংবাদিকের এমন কথা শুনে তো মিম আকাশ থেকে পড়ছে মাটিতে। মিম, কি বলতেছেন আপনি? এইসব মাথা ঠিক আছে তো আপনাদের? হুম, আমরা ঠিকই আছি, বলুন আপনি কেন এই খারাপ কাজের সাথে জড়িত হলেন? মিম, আমি এইসব খারাপ কাজ করি না, আর আমি এখানে ঘুরতে এসেছিলাম, এখানে চলে যাচ্ছি। তখনই একজন সাংবাদিক বলে ওঠে, এসব মিথ্যে কথা বন্ধ করুন আর বলুন কেন এসেছেন, আমরা আপনাকে সাহায্য করতে চাই, এখানে সবকিছু লাইভ হচ্ছে, পুরা দেশ আপনাকে দেখতেছে, বলুন কেন এসেছেন? মিম এবার রেগে গিয়ে বলল, মিম, আপনাকে বলছি না আমি ঘুরতে এসেছি, যদি ঘুরতেই বা আসেন এই রুম থেকে বেরোলেন কেন? এইসব রুমে দেহ ব্যবসা চলে, আমরা এটা জেনেই এসেছি, বুঝেছেন? মিম এবার কি বলবে ভেবে পাচ্ছে না, কিন্তু হাসিবকে খুঁজে পাইতেছে না। ব্যাপার কি? হাসিব আবার কি হলো? আপনি কি কিছু বলবেন নাকি আমরা সব কিছু বলবো? মিম, আপনার যা ইচ্ছে বলুন, তাতে আমার কি। এটা বলে যখনই যাইতে ধরবে তখনই একজন সাংবাদিক বলে ওঠে, আপনারা দেখতে পাচ্ছেন একজন মেয়ে চলে গেল, হে কিন্তু দেহ ব্যবসায়ী করে, কিন্তু সাংবাদিকের ক্যামেরা দেখে এখন মিথ্যে আশ্রয় নেয় আর চলে যাচ্ছে। এ কথা শুনে এই মিমের কাছে এসে এত জোরে ওই সাংবাদিককে থাপ্পড় মারে। মিম, ঠাস ঠাস, কুত্তার বাচ্চা, তোর এত বড় সাহস, আমার নামে মিথ্যে কথা বলিস? এই বলে ক্যামেরাগুলো ভাঙতে শুরু করে মিম। এই মেয়ে থামুন, আপনি কি এখানে একাই ঘুরতে আসছেন? মিম, না, আমার স্বামী আর আমি ঘুরতে আসছি। ও, আপনার স্বামী কোথায়? ওয়েট করেন, ফোন দিতেছি আমি। এই বলে মিম হাসিবকে ফোন দেয়। দুঃখিত, আমি যে নাম্বারে ফোন করে দিয়েছেন সেই নাম্বারটি এখন বন্ধ আছে। কি হলো, আসতেছে না আপনার স্বামী? মিম, ওর নাম্বারটা বন্ধ দেখাতেছে, ও একটু আগে এখানে ছিল। শাট আপ, আর একটা কথা বলবেন না, বেশ্যা মহিলা একজন, আপনি মিথ্যে কথা বলেন, লজ্জা করে না? মিম শুধুমাত্র ওদের কথা শুনতেই থাকে, কারণ কি উত্তর দিবে এখন বুঝে পারতেছে না। এ হাসিবের সাথে এসে কোথায় ফেসে গেল, এখন হাসিবও নেই, এইসব ভাবতেছে মিম। এবার রাগ করে মিম সবার সামনে থেকে চলে গেল, কিন্তু বাসায় এসে তোর মতো পতিতালয়ের মেয়ের আমার দরকার নাই, বেরিয়ে যা বাড়ি থেকে আমার। মিমের মা। মিম, কি বাজে কথা বলতেছো মা তুমি? হ্যাঁ মা, কি বলতেছি বুঝতে পারিস নাই? তোর সম্পর্কে আমরা সবকিছু জানা শেষ। মিম, মানে কি মানে মানে করিস না, আমরা টিভিতে সবকিছু দেখেছি। মিম, মা ওরা মিথ্যে বলছে। মা, একদম চুপ থাক, কোনো কথা শুনতে চাই না। তোর বাবার মান সম্মান সব ধুলোয় মিশে দিলি, কেমন করে এখন এ সমাজে মুখ দেখাবো? মানুষ মুখে থুথু দিবে। তুই এমন জঘন্য কাজটা করতে পারলি? মিম, বিশ্বাস করো মা, আমি সব করিনি। মা, আমরা সরাসরি দেখলাম তুই রুম থেকে বেরিয়ে আসলি পোশাক ঠিক করতে করতে। মা, মা আমাকে ওখানে হাসিব নিয়ে গেছিল। মা, আবার মিথ্যে বলিস? তোকে যদি হাসিব নিয়ে যায়, হাসিব কই ওখানে? মিম, হাসিব একটু আগে বেরিয়ে যায়। মা, তুই না বলেছিলি ঘুরতে যাবে, কিন্তু তুই ওই রকম নোংরা জায়গায় গেছিলি কেন? মিম, আমি হাসিবকে ফোন দিতেছি, তুমি কথা বলে দেখো। এরপর মিম ফোন দেয়, কিন্তু ফোন এখনো বন্ধ। কি হলো, দে কথা বলি। মিম, মা ওর ফোন তো বন্ধ, অনেক ট্রাই করলাম। তখনই মিমের বাবা এসে বলে, শুধুমাত্র তোর জন্য আজ সবাই আমার মুখে থুতু দিচ্ছে, বাজার থেকে আসলাম, সবাই এমনভাবে কথা বলতেছে, ভাবতেই লজ্জা লাগতেছে। বাবা, মিম, আমার সত্য কোনো দেশে নেই, আমাকে হাসিব ওই রুমে নিয়ে গেছিল, কিন্তু তাকে রুমেই বা হাসিব নিয়ে যাবে কেন? এরপর মিম সবকিছু বলতে থাকে। মিম, চল এখনই হাসিবের বাসায় চল। এটা বলে মিমের বাবা হাত টানতে টানতে নিয়ে যায়। প্রায় 10 মিনিট পর পৌঁছে। হাসিব, হাসিব, এ হাসিব, বেরিয়ে আসো। মিমের বাবা, হাসিব, জি ফুপা বলুন কি হয়েছে? কি হয়েছে জানো না তার? হাসিব, সত্যি জানি না। আর মিম তুমি কাঁদছো কেন? মিম, তুমি মিমকে কোথায় নিয়ে গেছিলে? হাসিব, কোথায় আবার নিয়ে যাব শুনি? আমি কোথাও যাইনি। মিম, মিথ্যে কথা বলো না, আমরা দুজনে পার্কে যাইনি, একটা রুমে ঢুকিনি? হাসিব, এই কি বলো এইসব তুমি? তোমার মান সম্মান শেষ হয়েছে, এখন আমারটাও শেষ করতে চাইছো? আমি জানতাম না তুমি এমন মেয়ে। হাসিবের এমন কথা শুনে মিম আর কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। এত মিথ্যে বলে হাসিব? তোমার বাবা মা কোথায়? মিমের বাবা। হাসিব, ওরা একটু বাইরে গিয়েছে, আসলে দেরি হবে। কি বলার আছে বলুন আমাকে। তোমার বাবা মাকে বলবে আসলে বলিও মিমের বাবা কথা বলতে চেয়েছে। হাসিব, হুম ঠিক আছে। এরপর মিম ওর বাবার সাথে দুজনে আবার বাসায় আসে। মিম এসে দৌড়ে নিজের রুমে যায় আর ভাবতে থাকে হাসিব কেন এমন করলো, কি এমন করেছি, এমন মিথ্যে আশ্রয় নিল। আমি কেমনে এই সমাজে মুখ দেখাবো? আমার বাবা মার সব মান সম্মান ধুলোয় মিশিয়ে দিল। এই জীবন আর রাখবই না। যাকে এত বিশ্বাস করে নিজেকে বিলিয়ে দিলাম, দূর সময়ে আজ সেই পিছু ছাড়লো। চাই না আমার এই জীবন। এটা বলে মিম কি বললো হাসিবের বাসায় গেলে যে? হ্যাঁ, মিমের মা। হাসিব আশিখার গলে যে আমি এসব কিছুই জানি না। এখন কি হবে? আল্লাহ এটা কেমন বিপদে ফেললো। আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। যাও মিমকে একটু সান্ত্বনা দাও। আমার বিশ্বাস ও সব সত্যি বলছে। হাসিব ভয়ে সব মিথ্যে কথা বলছে। ঠিক বলছো, আমার মেয়ে এমনটা হতে পারে না। এটা বলে মিমের রুমে আসে, কিন্তু দেখে দরজা লক করা। তাই মিমকে ডাকতেছে কিন্তু সাড়া দিচ্ছে না। তখনই মিমের বাবা এসে দেখে, জানলা দিয়ে দেখে যে মিম। মা, এমন কাজ করিস না, তোর কিছু হলে আমাদের কি হবে বল বাবা। তোর বাবার কথাটা শোন মা, দরজাটা খোল, আমরা তোকে বিশ্বাস করি, এখন এমন কাজ করতে পারিস না। মিম, না মা, আমি এই জীবন রাখবো না, এত অপমান অপবাদ নিয়ে আমি বাঁচতে চাই না। আমরা আছি তো, অন্য লোকেরা কি বলে বলুক, তোকে তো দেখিয়ে দিতে হবে সবাইকে, এর জন্য তোকে ধৈর্য ধরে বাঁচতে হবে বাবা। মিম, কিন্তু বাবা আমি যে পারবো না এই মুখ কাউকে দেখাতে। চুপ কর পাগলি মেয়ে, কোনো সমস্যা নাই, তুই যে কাজ করিস নাই সেই কাজে লজ্জা পাবি কেন? আর মানুষ কে কি বলুক তা আমাদের শোনার টাইম নেই। বাবা, এমন কথা বাবার মুখে শুনে গলা থেকে ওড়নাটা খুলে ফেলে মিম। এই তো আমার লক্ষ্মী মেয়ে, এখন দরজাটা খুলে দাও মা। এরপর মিম দরজাটা খুলে দেয়। আর জীবনে এমন সিদ্ধান্ত নিবি না, আমাদের তুই একই মেয়ে, তোর জন্য আমরা বেঁচে আছি, আর সেই তুই আমাকে ছেড়ে যেতে চাস? বল, কখনো এমন করবি না? হুম, ঠিক আছে বাবা, আর কখনো এমন কাজ করব না, আমি প্রমিস। আয়, আমি তোকে আজ খাওয়াই দিব বাবা। মিম, বাবা হাসিব এমন কেন করলো আমার সাথে? বাবা, জানি না রে মা। মিম, আমি ওকে কত ভালোবাসছিলাম, ওর জন্য তোমাদেরকে মিথ্যে বলেছি, তোমাদের ঠগাইছি, আর সেই হাসিব আমাকে এত বড় ধোকা দিল। বাবা, বাদ দাও, বাদ দাও এইসব, তুমি নিজেকে প্রতিষ্ঠিত করো, দেখবে কত হাসিব তোমার কাছে আসবে। সেই সময় আবারও হাসিবের মা উপস্থিত হয়। বাবা, মেয়েকে দেখে ভালোই শিক্ষা দিতেছেন দুলাভাই। হাসিবের মা, তো তোর ছেলেকে যেই শিক্ষা দিয়েছিস তেমন শিক্ষা দিব নাকি রে? মিমের বাবা, আমার ছেলের সম্পর্কে কোনো মিথ্যা বানাইয়েন না, কথা আমি শুনতে চাই না। আমি জানি আমার সন্তান কেমন। তা ঠিকই জানবি কেমন তোর ছেলে। এত কথা শুনতে চাই না, কেন ডেকেছেন বলুন, আমার হাতে সময় নেই বেশি একটা। তোর ছেলে কি করেছে জানিস আজ? মিমকে কোথায় নিয়ে গেছিল? কি হয়েছে বলেন, আপনার মুখেই শুনি। এরপর মিমের বাবা শুরু থেকে শেষ পর্যন্ত বলতে থাকে কি কি হয়েছিল। এই কাহিনী করেছে তোর ছেলে।
আমার ছেলে এমন না, বুঝেছেন? আমি চিনি আমার সন্তানকে। আমার ছেলে যদি চাইতো তবে ওকে সবাই দেখতো, কিন্তু ও ছিলই না ওখানে। যত সব মিথ্যে কথা বলছেন। তখনই মিম বলে, মিম, খালামণি সত্যি কথা বলতেছি আমি, আমাকে হাসিব নিয়ে গেছিল। তুই তো ভালোই মিথ্যে কথা বলে শিখেছো মিম, তোমার কাছে এটা আশা করি নাই। মিম, কেন আমাকে বিশ্বাস হয় না আপনার? আপনার ছেলে কি ধোয়া তুলসী পাতা নাকি? আমি এত বড় কথা বাড়াইতে চাই না। আপনারা আমার ছেলের পিছনে যেভাবে পড়েছেন, ওর দেখি বিদেশ যাওয়াটাই হবে না। আমরা কি করলাম শুনি? মিমের মা এসে তখনই হাসিবের মাও বলে উঠল, তোর মেয়ে কি বলতেছে এইসব আমার ছেলের সম্পর্কে? তুই বোন হোস দেখি বলে কিছু বলি না এখনো পর্যন্ত, অন্য কেউ হলে কি করতাম। ও আচ্ছা, তোর ছেলে কিছু করে নেই, যা, তোকে এমনি ডাকা হয়েছিল, আমরা সব নাটক করতেছি, যা বস, চলে যা। কি দেখলেন দুলাভাই, এখন তো সত্যিটা বলল। সবাই চুপ করে আছে, কেউ কোনো কথা বলছে না, মাথা নিচু করে আছে। এরপরে হাসিবের মা চলে আসে। এইভাবে দিন কাটতে থাকে। মিম বাইরে যায় না তেমন একটা কাজ ছাড়া। দেখতে দেখতে এক মাস চলে যায়। আজ হাসিব ইতালিতে চলে যাবে। মিম মনে মনে ভাবছে, এক মাস হয়ে গেল, হাসিব ফোন SMS কিছুই দিল না, আজ চলে যাবে তবুও বলতেছে না। এই কথা শুনে মনে মনে ভাবতে থাকে। তখনই ফোনে একটা SMS আসার শব্দ হয়। মিম সাথে সাথে ফোনটা নিয়ে হাতে নেয়। এই বুঝে হাসিবের মেসেজ দিল, কিন্তু না, অফিস থেকে মেসেজ আসছে। একটা কথা সত্যি, কাউকে মন থেকে ভালোবাসলে হাজারো কষ্ট দেখ, তবু মন তার দিকেই পড়ে থাকে। ঠিক তেমনই মিমেরও এখনো হাসিবকেই ভালোবাসে। এভাবে আরও বেশ কয়েকদিন কেটে যায়। এইদিকে হাসিব ইতালিতে গিয়েছে। মিম ভাবতে থাকে এখন নিয়মিত কলেজ যাবে। মিম, বাবা মা, আমি এখন নিয়মিত কলেজ যেতে চাই, ক্লাস করতে চাই। বাবা, এ তো খুব ভালো কথা। মিম, ভালো লাগা না বাসে বসে থাকতে থাকতে। মা, হুম, ভালো করে পড়াশোনা করো মা, নিজের পায়ে দাঁড়াতে হবে তোকে। মিম, হুম, ঠিক আছে, কাল থেকে কলেজে যাব। ঠিক পরের দিনের কথা। মা, সাবধানে যাস কলেজে, কারোর সাথে কথা বলিস না কিন্তু। মিম, ঠিক আছে মা। এটা বলে মিম কলেজের উদ্দেশ্যে রওনা হয় একটা রিক্সা নিয়ে। যখনই কলেজের সামনে আসলো তখনই তাকিয়ে মিমের দিকে তাকিয়ে আছে। মিম অবশ্য বুঝতে পেরেছে কেন তাকিয়েছে। মিম, এই যে মামা, ভাড়া নিন আপনারা। তখনই রিক্সাওয়ালা বলে, আপনাকে আমি এর আগে কোথাও দেখেছি আপু, কিছু মনে করেন না। মিম, সমস্যা নাই, কি মনে করব? তখনই একটা ছেলে ওঠে, মামা কোথায় দেখেছো শুনবা? হুম মামা বলি শোনো, নিউজে দেখেননি, টিভিতে? জানো না এইসব মেয়ে কি করে? ছেলেটির কথা শুনে সবাই হাসতে থাকে। মিম কোনো কথা না বলে কলেজের ভিতরে আসে। আশ্চর্যভাবে এখানেও সবাই তাকায়। সবার নজর এড়াতে মিম ক্লাসে আসে, কিন্তু এখানেও সবাই তাকায়। দেখ বন্ধু কি মাল এসেছে। কিছুদিন আগে ভাইরাল হওয়া মেয়েটা দেহ ব্যবসা করে বলে কি না আমি আমার স্বামীকে নিয়ে এসেছি। আচ্ছা আমি বুঝলাম না, এই গুলা পড়াশোনা করবে কি করবে? তখনই আরেকজন বলে, ব্যবসায় মনে হয় চলতেছে না, তাই কলেজে ব্যবসা করতে আইছে। এই কথা শুনে মিম কোনো প্রতিবাদ করে না, কারণ মিম তখন প্রমাণ দিতে পারেনি, তাই লোকে বাজে বলবে। এর মধ্যে আবার স্যার আসে। স্যার, এই এই তুমি এই ওই মেয়েটা না যে পার্কে খারাপ কাজ করে? মিম নিশ্চুপ। স্যার, যাও পিছনে, সামনে ভালো স্টুডেন্টের জায়গা। স্যার, ও অপমান করবেন না, ভাবতে পারিনি মিম। তাই আর কোনো কথা না বাড়িয়ে মিম সোজা পিছনে গিয়ে বসে। কিন্তু যেই সিটে মিম বসে তার পাশে একটা ছেলেও বসেছিল। ছেলেটি, হাই, আমি রাজ। মিম নিশ্চুপ। তুমি নিশ্চিত মিম? মিম নিশ্চুপ। রাজ, আমি তোমার সম্পর্কে সব কিছু জানি। একটি জিনিস নোটিশ করছো? তুমি আগে যখন কলেজে আইছিলে কত বন্ধু বান্ধব ছিল, তোমাকে সবাই কত ভালোবাসতো। আজ দেখো সবাই তোমাকে ছিছি করতেছে। তখনই মিম বলে ওঠে, মিম, সময় মানুষকে অনেক কিছু চিনিয়ে দেয়। রাজ, আমার বিশ্বাস তুমি এই কাজ করো নাই, তোমাকে ফাঁসানো হয়েছে। মিম, জানি না আমি। রাজ, আমি একটা কথা বলি? মিম, হুম, বলেন। রাজ, এই পৃথিবীতে যাকে বেশি বিশ্বাস করবেন সেই আপনাকে ঠগাইবে। এই মানুষগুলো চেনা বড় দায়। মিম, হুম, ঠিক বলছেন। ক্লাস করুন এখন, কথা বলিয়েন না। এরপর যে যার মতো ক্লাসে যায়। তখন টিফিন টাইম। মিম তার আগের বান্ধবীদের কাছে যায়। মিম, কিরে কেমন আছিস তোরা? সবাই নিশ্চয়। মিম, কি হলো রে, কথা বলছিস না? তখন একজন বলে, কথা বলার ইচ্ছা নাই তাই বলবো না। মিম, কিন্তু কেন? অনেক কারণ আছে। এটা বলে যখনই সবাই যাইতে ধরে মিম তখন সামনে গিয়ে দাঁড়ায়। মিম, আমাকে বলে যা তোরা কি হয়েছে, শুনতে চাস কি হয়েছে? মিম, হুম, বল। তোর মতো একটা চলবে। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।